অমর একুশে গ্রন্থমেলা 2020 উপলক্ষে বার্তা24.com এর বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে আছেন এই মুহূর্তে কবি কামাল চৌধুরী। তার নতুন কবিতার বই টুঙ্গিপাড়া গ্রাম থেকে এই বইটি প্রকাশ করেছে অন্য প্রকাশ বাংলাদেশে, এবং একই সাথে এটি ভারত থেকে প্রকাশিত হয়েছে, পত্রভারতী প্রকাশ করেছে সেটি। কামাল ভাই, অভিনন্দন আপনাকে, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই বইটি টুঙ্গিপাড়া গ্রাম থেকে, মানে নাম শুনেই বোঝা যাচ্ছে যে হয়তো বঙ্গবন্ধুকে উৎসর্গকৃত কবিতার বই এটি। বইটার বৈশিষ্ট্য নিয়ে যদি আপনি বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। বইমেলা যারা শ্রোতা দর্শক আছেন তাদের সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং টুঙ্গিপাড়া গ্রাম থেকে নাম দেখে যেটা একটু আগে শিমুল বললেন, আসলে এটা শুধুমাত্র কবিতা গ্রন্থ নয়, এটা এক অর্থে আমাদের একটা সময়ের, অর্থাৎ বঙ্গবন্ধু হত্যা পরবর্তী যে সময়, সেই সময়ে যে বাংলাদেশের লেখক কবি যারা বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদে এগিয়ে এসেছিলেন, সেই সময়েরও একটা চিত্র কিন্তু এখানে আছে। এবং বঙ্গবন্ধুকে নিয়ে আপনারা জানেন যে 1975 সালের নির্মমভাবে বঙ্গবন্ধুকে হত্যার পরে বাংলাদেশের কবিরাই কিন্তু তখন বিবেকের কণ্ঠস্বর হিসাবে আবির্ভূত হয়েছিল। তখন অনেক কবিতা লেখা হয়েছে এবং বাংলাদেশের অনেকগুলি পত্রপত্রিকা এই কবিতাগুলি সেখানে প্রকাশিত হয়েছিল। অর্থাৎ সব মিলে যে একটা প্রতিবাদ যে হয়েছিল বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে হলেও, কিন্তু আস্তে আস্তে যে যাকে বলা যায় যে ছোট ছোট বয়ান থেকে বড় বয়ান তৈরি হয়, এবং সেটি হয়েছে। এবং বাংলাদেশে অনেকগুলো পত্রিকা আমরা জানি যে সে সময় জয়ধ্বনি পত্রিকা, তারপরে সে সময় এলাশ আমরা রাখবো কোথা নামে একটা সংকলন হয়েছে, চট্টগ্রামে এপিটাফ সংকলন প্রকাশিত হয়েছে। তারপরে যেমন সমকাল নামে একটা পত্রিকা ছিল যেটা সিকান্দার আবু জাফরের প্রতিষ্ঠিত পত্রিকা, সেই পত্রিকা অনেকগুলি লেখা ছাপা হয়েছে। তারপরে নারায়ণগঞ্জে ড্যাফোডিল গোষ্ঠী তারা প্রকাশ করেছে তাদের প্রতিবাদী সংকলন, আরামবাগ থেকে প্রকাশিত হয়েছে। এরকম বিভিন্ন জায়গা থেকে, এবং এখানে ঢাকা শহরে তো অনেকগুলি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বেশ কিছু সংকলনও প্রকাশিত হয়েছিল। তো সেই সময় যে প্রতিবাদী কবিতাগুলো এবং পরবর্তী সময় যে প্রতিবাদী কবিতাগুলি ছাপা হয়েছে সেগুলি এখানে রাখা হয়েছে। এবং সেই সময় আমি একটা স্লোগানও লিখেছিলাম 77 সালে, মুজিব লোকান্তরে মুজিব বাংলার ঘরে ঘরে, যে স্লোগানটা খুবই হ্যাঁ, এটা পরবর্তীতে কখনো কখনো এক মুজিব লোকান্তরে হিসেবেও এটা স্লোগান হিসেবে ব্যবহৃত হয়েছে, কিন্তু প্রথম লেখা হয়েছিল মুজিব লোকান্তরে মুজিব বাংলার ঘরে ঘরে, এবং এটা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে এই স্লোগানটা তোলা হয়েছিল, এটা 77 সালের শেষ দিকে।
এক মুজিব লোকান্তরে।
এবং এই স্লোগান দিয়ে আমাদের যেমন বাংলাদেশ ছাত্রলীগের প্রথম যে সংকলনটা প্রকাশিত হয় বঙ্গবন্ধু হত্যা পরে 1979 সালে, সেটার নামও ছিল মুজিব লোকান্তরে মুজিব বাংলার ঘরে ঘরে। তো এই বিষয়গুলো আসলে এখানে উল্লেখ করে প্রতিটা কবিতা কখন প্রকাশিত হয়েছে এবং প্রতিটা কবিতা কোন পত্রিকা প্রকাশিত হয়েছে, কোন গ্রন্থভুক্ত, এই সব কিছু সেখানে উল্লেখ করা হয়েছে।
চমৎকার, অভিনন্দন কামাল ভাই। কামাল ভাই, আমি জানতে চাই যে ধরেন 70-এর কবিতার, মানে আপনি আমাদের 70-এর খুবই প্রতিনিধিত্বশীল একজন কবি। 70-এ কামাল, রুদ্র, যাদের যাদের কথা আমরা আসলে সেই অর্থে জানি, তাদের একজন কামাল চৌধুরী। তো আপনি যে স্লোগানের কথা বললেন, 70 মানে হলো আমাদের 71, মানে 71 পরবর্তী সেই উত্তাল সময়ে এই দেশকে নতুন একটা দিশা দেওয়ার ক্ষেত্রে 70-এর কবিতা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনাদের কবিতার বা কাব্য যাত্রার সবচেয়ে বড় সমালোচক ছিল আসলে আপনাদের পরের দশকের কবিরাই। আশি যেরকম আপনাদেরকে স্লোগান মুখর বলেছে, কখনো কখনো বলেছে যে আপনারা অনেক বেশি রাজনীতি সচেতন কবিতা লিখেছেন। এই ব্যাপারগুলোকে কামাল ভাই আপনি এখনো পর্যন্ত লিখছেন এবং আপনার কবিতার মধ্যে এই বাকবদলগুলো আছে, আপনার কবিতার মধ্যেও এই ব্যাপারগুলো আছে। আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখেন? আশির সমালোচনাকে 70-এর কবি কামাল চৌধুরী কিভাবে দেখেন?
সমালোচনা কবিতা থাকবেই, তবে যারা সমালোচনা করেছে ওরা আসলে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে ভালোভাবে জানে না। সেটা হচ্ছে কবি কোনো বিচ্ছিন্ন মায়াবী দ্বীপের বাসিন্দা নন এবং কবি কখনো বিবরবাসী নন। এই যে আজকে বই মেলা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ এখানে, এখানে কবিকে কিন্তু তার বইটা নিয়ে উপস্থিত থাকতে হচ্ছে। তার অর্থ হচ্ছে কবি হচ্ছে এই সমাজের অংশ। সমাজে যদি কোনো অসঙ্গতি হয়, সমাজে যদি এরকম কোনো বিপরীত ঘটনা ঘটে, যেমন বঙ্গবন্ধু হত্যা পরবর্তী সময়ে যে দুঃসময় বাংলাদেশে, তখন একটা সামরিক শাসন আমাদের উপর চেপে বসেছিল। এরকম একটা সময় কবি যদি শুধু প্রেমের কবিতা লেখেন তাহলে সেই কবিকে আমি গ্রহণ করতে রাজি নই। কবিকে সাহসী হতে হবে, কবিকে প্রতিকূল সময়ে দাঁড়াতে হবে এবং কবিকে প্রয়োজনে স্লোগান লিখতে হবে সমাজের প্রয়োজনে। এবং সেই সময় আমরা বাংলাদেশে যারা 70-এর কবিরা, আপনারা দেখবেন যে 60-এর কবি, 50-এর কবি, শামসুর রহমান থেকে শুরু করে 50-এর কবিরা সবাই 70-এ এসে কিন্তু মিলিত হয়েছিল। এটা ছিল একটা মহামিলন ক্ষেত্র এবং প্রত্যেকেই তখন কিন্তু সে ধরনের কবিতা লিখেছে।
সময়ের প্রয়োজন
অর্থাৎ সবাই মিলে আমরা একটা কবিতা লিখেছি। আমি বারবার বলি যে আমরা স্বাধীনতার কবিতা লিখেছি, আমরা মুক্তিযুদ্ধের কবিতা লিখেছি। সেই সময় যারা এই কবিতাগুলি লেখেনি তারা আসলে বাংলাদেশের কবি নন। বাংলাদেশের কবি হতে হলে তাকে মুক্তিযুদ্ধের কবিতা লিখতে হবে, দেশের কবিতা লিখতে হবে, দেশকে ভালোবাসার কবিতা লিখতে হবে। তো এই জিনিসগুলি আসলে অনেকে বিশেষ অনুধাবন করতে পারেনি। পৃথিবীর যারা সেরা কবি তাদেরও কিন্তু, যেমন ওয়াল্ট হুইটম্যান কিংবা পাবলো নেরুদা, তারা কিন্তু তাদের দেশের যে সময়, বিশেষ করে যেমন পাবলো নেরুদা, তিনি চুপচাপ থাকেননি, তাকে লিখতে হয়েছে চৌরাস্তার লাশ কবিতা লিখতে হয়েছে।
অবশ্যই অবশ্যই,
আমরাও কবিতা লিখেছি, আমরা টুঙ্গিপাড়া গ্রাম থেকে লিখেছি, আমরা জাতীয়তাবাদ জন্মমৃত্যু লিখেছি, আমাদের বন্ধুরা বাতাসে লাশের গন্ধ লিখেছেন। সেটা না লিখলে আমরা সমাজে যে আমাদের দায়িত্ব সেটা আমরা পালন করতে পারতাম না। অতএব কবি কখনোই বিচ্ছিন্ন মায়াবী দ্বীপের বাসিন্দা নন, কবিকে চিরকালই লড়াইয়ের ভেতর দিয়ে যেতে হবে।
এবং সময়ের ছাপ তার কবিতায় থাকবে।
অবশ্যই সময় হচ্ছে তার আত্মজীবনী। টুঙ্গিপাড়ায় ঘুমাও বাংলাদেশ, চশমা দেখে যায় তোমাকে চেনা, পাইপে আছে এরিন মোড়ের ঘ্রাণ, হাজার বছর পদব্রজের মাটি তোমার হাতে সার্বভৌম প্রাণ, তর্জনীতে এক সাগরের জলে ভারত মহাসাগর কম্পমান, কাদামাটির তীব্র মাতৃদেশে যাচ্ছে শোনা স্বাধীনতার গান।
মার্চে দেখি উদ্যানে লাল ফুল, মার্চে সবাই আগুন কালের ভাই, মহাকালের সেই বিকেলের রোদে উন্নত শির তোমায় দেখতে পাই। তুমি আমার নির্বাসনের দিন, বনবাদারে যুদ্ধ দিনের রাত, ভয় করি না অভয় বাণী তুমি, সব হানাদার শত্রু কুপকাত। উদ্যানে ফের দাঁড়িয়ে আছো দেখি, ফিরছ তুমি নিত্য প্রতিদিন, বিজয় শেষে ফিরছে স্বাধীনতা, ফিরছে আমার বাংলা মায়ের ঋণ। তবু আমি রক্ত লেখা লিখি, তবু লিখি অশ্রু সরোবর, একটি ঝরা পাতার পাশে লিখি শোকার্ত ফুল স্মৃতি ও মর্মর। তুমি ছিলে থাকবে চিরকাল, চিরন্তন শিখায় জ্বলছে আলো, টুঙ্গিপাড়ায় ঘুমাও বাংলাদেশ, টুঙ্গিপাড়ায় ঘুমাও বাংলাদেশ, সব বাঙালির বুকে আগুন জ্বালো।
কি দারুণ, কি দারুণ। কামাল ভাই, অভিনন্দন আপনাকে। এই যে কবিতা, মানে এই কবিতা এমন সময় আপনি পড়ছেন যখন মুজিব বর্ষের মাত্র কয়েকদিন বাকি আছে। মুজিব বর্ষ উদযাপন জাতীয় বাস্তবায়ন কমিটির আপনি প্রধান সমন্বয়কারী। তো এই সময়ে আপনার এই হৃদয়ের অন্তঃস্থল থেকে বেরোনো একজন কবির সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ তার কবিতা, আপনি কবিতা দিয়েই বঙ্গবন্ধুকে সম্মান জানাচ্ছেন।
অবশ্যই বঙ্গবন্ধু রাজনীতির কবি, বঙ্গবন্ধু আমাদের সবচেয়ে প্রিয় ভালোবাসার কবি, আমাদের দেশের শ্রেষ্ঠতম মানুষ, এবং তার প্রতি আমরা ভালোবাসা আমাদের শিল্প সাহিত্য সকল সৃজনশীলতা দিয়ে আমরা প্রকাশ করব। কবিরা কবিতা লিখবে, যারা গায়ক শিল্পী তারা গান গাইবে, কিংবা তারা তো অন্য মাধ্যমে তাদের চিত্রকর চিত্রশিল্প পাবে। কিন্তু আমরা মনে করি যে আমরা যদি বঙ্গবন্ধুকে তার জন্ম শতবর্ষে যথাযথ ভালোবাসা আমরা প্রকাশ করতে পারি, সেটাই হবে আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশ গঠনে আমাদের প্রেরণা।
কামাল ভাই, এই মুজিব বর্ষ উপলক্ষে, মানে এই প্রশ্নটা কবি কামাল চৌধুরী যেরকম একই সাথে আপনি প্রধান সমন্বয়কারী মুজিব বর্ষ উদযাপন পরিষদের, সেই জায়গা থেকে করা, যে মুজিব বর্ষ উপলক্ষে আমরা নানা রকমের কর্মকাণ্ড দেখছি, সেখানে ভালো কর্মকাণ্ড যেরকম আছে, সস্তা খারাপ কর্মকাণ্ড কিন্তু রয়েছে। আপনি যেহেতু প্রধান সমন্বয়কারী, আপনার কাছে জানতে চাওয়া যে আপনাদের কমিটির কাছে অন্তত জানিয়ে যারা কাজ করছে সেখানে কোনো সেন্সর, কোনো স্ক্রুটিনি, কোনো বাছাইয়ের ব্যবস্থা আপনারা রেখেছেন কিনা?
বাছাইয়ের ব্যাপারটা আসলে আমরা চাই যে কোয়ালিটি কাজ হোক, অর্থাৎ ভালো কাজ হবে। এবং বঙ্গবন্ধু সম্পর্কে আমরা একটা লক্ষ্য করেছি, প্রচুর বই বেরিয়েছে, এর মধ্যে প্রায় 2000 উপর বই আছে, প্রচুর কবিতা হয়েছে, অনেক সম্পাদিত গ্রন্থ বেরিয়েছে। কিন্তু আসলে এটা বাংলাদেশের একটা বড় সমস্যা হচ্ছে, বাংলাদেশে ভালো সম্পাদক নেই, সুসম্পাদিত গ্রন্থ প্রকাশ করা এটা একটা বড় সমস্যা। তো আমরা আমাদের দিক থেকে যেসব পাবলিকেশনগুলো আমাদের হচ্ছে, সেগুলি আমরা চাচ্ছি যে একটু কোয়ালিটি সম্পাদনা করা, সেই কাজগুলি করা। কিন্তু আসলে হাজার হাজার বই বেরোচ্ছে, যেমন প্রতি বছর বই মেলাতে অসংখ্য বই বেরোয়, সবগুলি কি কন্ট্রোল করা যায়?
না, এটা সম্ভব
কিন্তু এটা যায় যদি আমরা আমাদের প্রকাশকদের কাছে আমাদের একটা বড় অনুরোধ থাকবে যে প্রকাশকরা যে গ্রন্থগুলি প্রকাশ করবে তারা যদি সেক্ষেত্রে ভালো এডিটর দিয়ে, যারা এই সম্পর্কে ভালো জানেন, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে যারা ভালো জানেন, বঙ্গবন্ধুকে ভালোভাবে জানেন, এরকম লোক কিংবা মানে অর্থাৎ যে বিষয়ে কাজ করবে সেটা সম্পর্কে ভালো জানেন, তাহলে সুবিধা হয়। যেমন আমি একটা বিষয় লক্ষ্য করেছি, অনেক কবিতা সংকলন হয়েছে এবং কোনো কোনো কবিতা, যেহেতু আমি একটা সময়ে এই মানে বঙ্গবন্ধু হত্যা প্রতিবাদী আন্দোলন সংগ্রামের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলাম, তো সেজন্য আমি জানি কোনটা বঙ্গবন্ধুর উপর লেখা হয়েছে আর কোনটা হয়নি।
হয়নি, রাইট,
এটা আমি মানে মোটামুটি বাংলাদেশে দু চারজন যারা জানে তাদের আমি দাবি করি যে আমি একজন।
অবশ্যই
তো কিন্তু আমি দেখেছি অনেক সংকলনে যেটা বঙ্গবন্ধুর উপর লেখা হয়নি সেটা অন্তর্ভুক্ত হয়েছে।
সেটাও চেপে দেওয়া হয়েছে।
তো এটা আসলে হচ্ছে। এখন আমরা আবার যেটা হলো যে আমরা কন্ট্রোল করতে চাই না, কারণ বঙ্গবন্ধু সারা বাঙালি, অতএব কিন্তু প্রাণে ভালোবাসা অনেক সময় ভুল করতে পারে অনেকে।
না, অবশ্যই প্রাণের ভালোবাসার ব্যাপার,
তো সেটা আমরা কিন্তু চাইবো প্রত্যেকের কাছে যে তারা যেন ভালোভাবে সুসম্পাদিত গ্রন্থ বের করে, যাতে বঙ্গবন্ধুকে আমরা যথাযথভাবে উপস্থাপন করতে পারি।
মানে এটা তো গ্রন্থের ব্যাপারে গেল কামাল ভাই, কিন্তু ধরেন নানা রকমের প্রকল্প আমরা দেখতে পাচ্ছি অনেক প্রতিষ্ঠানের, সেই ব্যাপারে আপনার কনসার্নটা কি, বা তাদের জন্য আপনার বলার কিছু আছে কিনা?
আমাদের এটা হচ্ছে যে আমরা যেমন বাঙালি তো উৎসব তো করবেই, সেলিব্রেশন হবে, কিন্তু সেলিব্রেশনের পাশাপাশি যে কাজটা করা দরকার সেটি হচ্ছে যে এটা তাৎপর্যটাকে তুলে ধরা। এখন বঙ্গবন্ধু একটা দেশ প্রতিষ্ঠা করেছেন, একটা সমৃদ্ধ জাতি গঠন করার স্বপ্ন ছিল তার। আমরা যদি উন্নয়ন এবং সেবাকে বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকীর সঙ্গে সম্পৃক্ত করতে না পারি, তাহলে কিন্তু জন্মশতবার্ষিকী শুধু উৎসবের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তা আমরা এটাকে শুধু উৎসবের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। আমরা সেজন্য সকলকে আমরা অনুরোধ করেছি, বিশেষ করে যারা উন্নয়নের সঙ্গে সম্পৃক্ত আছেন, সেবার সঙ্গে সম্পৃক্ত আছেন, যে আপনারা এই সময় আপনাদের সেবাগুলোকে আরও বেশি যাতে জনমুখী হয় সেই কাজগুলি করেন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও তাই বলেছেন।
হ্যাঁ, আমরা এটা বলেছি যে শুধুমাত্র মানে অতিরঞ্জিত কিছু না, আমরা সেবাটা চাই বা মানুষ পাক, মানুষ বলতে পারবে যে বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকীতে আমরা এই সেবাটা পেয়েছি, এই উন্নয়নের কাজটা হয়েছে, এবং পাশাপাশি বাংলাদেশের ইতিহাসের কাছে আমাদের তরুণ প্রজন্মকে নিয়ে যাওয়া।
কামাল ভাই, আপনি নিশ্চয়ই ভয়ঙ্কর ব্যস্ত সময় কাটাচ্ছেন, এর মধ্যে কি লিখছেন?
এর মধ্যে হাজিরা দেওয়ার মতো লিখছি, মানে হঠাৎ করে কোনো একটু সময় পেলে, যেমন আমি কিছুদিন আগে একটা লেখা লিখেছি একেবারে, তবে খুব বেশি লেখা তো সম্ভব হচ্ছে না কোনোভাবেই।
মানে সেটাই, ফলে আমি এটা জিজ্ঞেস করতে আপনাকে ভয় পাচ্ছি যে পরের কবিতার বই বা নতুন কবিতার বই আমরা কবে পাবো,
না, আগামী বছর একটা করার ইচ্ছা আছে, তবে ফাঁকে ফাঁকে যতটুকু পারি আর কি। আর আসলে সবসময় তো ব্যস্ত জীবনই কাটিয়েছি, এর ভেতরে লেখার সময় একটা বের করার চেষ্টা করেছি। এবং আমি মনে করি প্রকৃত লেখক হচ্ছে তারা যারা এত কিছুর মধ্যেও তাদের লেখা কেউ রাখতে পারে।
এত কিছুর মধ্যে।
এবং আমি জানি না আমার পাঠক আমাকে প্রকৃত লেখক বলবে কিনা, কিন্তু আমি সে কাজটা করার চেষ্টা করেছি।
অনেক ধন্যবাদ কামাল ভাই, অভিনন্দন আপনাকে, আপনাকে ধন্যবাদ বই প্রহরকে সময় দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ। হ্যাঁ।
প্রিয় দর্শক, বার্তা24.com এর বিশেষ আয়োজন বই প্রহরে আমরা কথা বলছিলাম কবি কামাল চৌধুরীর সাথে।
পরের পর্বে নিশ্চয়ই দেখা হবে অন্য কোনো লেখককে সাথে নিয়ে। যারা এতক্ষণ আমাদের এই আলাপ শুনলেন সবাইকে অনেক ধন্যবাদ।